নমস্কার, আমি নির্মল শাস্ত্রী চলে এসেছি নতুন একটা আলোচনার বিষয় নিয়ে। তো আলোচনা আজকে যে বিষয়টা নিয়ে করব সেটা হচ্ছে প্রত্যেকটা গ্রহের যে এই যে ঘর পরিবর্তন, এটা কিন্তু আমাদের প্রত্যেকের জীবনের উপরে একটা খুব প্রভাব কিন্তু একটা বিস্তার করে। কিন্তু মূলত আমাদের যেই প্ল্যানেটগুলো সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে সেটা তার মধ্যে একটা হচ্ছে শনি, তার মধ্যে একটা হচ্ছে রাহু কেতু, আরেকটা হচ্ছে বৃহস্পতি। কারণ এই ঘরগুলো যেমন শনি 2.5 বছর এক একটা ঘরকে অতিক্রম করতে সময় লাগে, রাহু কেতুর সময় লাগে 1.5 বছর করে, আর বৃহস্পতির সময় লাগে কিন্তু 1 বছর করে। যার জন্য যেহেতু এরা অনেকটা সময় ধরে এক একটা ঘরকে পরিবর্তন করতে সময় নেয়, যার জন্য এই ঘরগুলোর এই যে গ্রহ পরিবর্তন, এটা কিন্তু আমাদের জীবনে একটা অপরিহার্য একটা পরিবর্তন, একটা দিক কিন্তু নিয়ে আসে। তাই আজকে এই আলোচনা। তো আলোচনা শুরুতেই বলি যে 16ই মে এই যে বৃহস্পতি বৃষ রাশি থেকে অবস্থান করছে মিথুনের ঘরে, এই মিথুনের ঘরে বৃহস্পতির অবস্থানকালে এই যে পরিবর্তনটা বৃষ থেকে মিথুনে আসছে, তাতে আমাদের প্রত্যেকটা রাশির ওপরে তার কতটা এফেক্ট পড়বে এবং সেটা কি প্রকার পড়বে, সেটা প্রত্যেকটা আমি কিন্তু রাশি ধরে আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। তবে এই বৃহস্পতির পরিবর্তন মূলত 6টি রাশির জাতক জাতিকা কিন্তু খুব ভালো অনুভব করবে, যারা কিনা এই শনি এই বৃহস্পতির ট্রানজিটটার সুফল প্রকৃত অর্থে পাবে। সেগুলো কোন কোন রাশি সেটা আগে একটু প্রথমে বলে নিই। সেটা হচ্ছে প্রথমে ফার্স্ট যে রাশিগুলো পরিবর্তনে খুব ভালো বেনিফিট পাবে সেটা হচ্ছে বৃষ রাশি, তারপরে হচ্ছে সিংহ রাশি, তারপরে হচ্ছে তুলা রাশি, তারপরে হচ্ছে ধনু রাশি, অবশেষে কুম্ভ রাশি। এই 6টি রাশির জাতক বা জাতিকারা এই বৃহস্পতি ঘর পরিবর্তনে তারা কিন্তু অসম্ভবভাবে ভালো ফল কিন্তু পেতে চলেছে। এবার ভালো ফল কি প্রকার ভালো ফল সেগুলো নিয়েও আলোচনা করব। আর বাদবাকি যে 6টি রাশি সেটা তারা কিন্তু যে আমি বলবো না যে এদের মানে খুব খারাপ ফল পাবে, তার মধ্যেও তাদের মধ্যে কিন্তু ভালো ভালো দিকও কিছু দেখা যাচ্ছে, সেটাও আমি বলবো। তো যেই সমস্ত রাশিগুলো বৃহস্পতির গোচরে খুব ভালো বেনিফিট তুলতে পারবে না সব দিক থেকে, সেগুলো হচ্ছে কি কি রাশি, সেগুলো যেমন আপনাকে প্রথমেই বলি, মেষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি এবং মীন রাশি, এই রাশিগুলো কিন্তু এই বৃহস্পতির গোচরে খুব একটা সুফল আশা করা যায় না। তো এইবার তাহলে প্রত্যেকটা রাশি ওয়াইজ আসি যে তারা সুফল কীরকম পেতে চলেছে এবং কুফল কী প্রকার পেতে চলেছে, তাহলে একটা পরিষ্কার ধারণা আপনারা কিন্তু পাবেন যে এই বৃহস্পতি পরিবর্তন, ঘর পরিবর্তন আপনাদের জীবনে কতটা কোন দিক থেকে পরিবর্তন নিয়ে আসবে। তো প্রথমেই আমরা যদি মেষ রাশির কথা বলি, মেষ রাশিতে আমি বলবো যে এই বৃহস্পতির গোচরে খুব ভালো কিন্তু এরা ফল পাবে না। এই বৃহস্পতির গোচরে ফার্স্ট যেটা হবে মেষ রাশির ক্ষেত্রে, যাদের রক্তচাপ সংক্রান্ত সমস্যা রয়েছে, যাদের উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ, প্রেশার সংক্রান্ত সমস্যা কিন্তু তাদের বৃদ্ধি পাবে। এর সাথে যাদের মানে বিদেশ যাত্রার যোগ যাদের রয়েছে তাদের কিন্তু এই বছর একটা পজিটিভ দিক হচ্ছে, তাদের কিন্তু বিদেশ যাত্রার যোগ কিন্তু এই বৃহস্পতির গোচরের জন্য হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা রয়েছে। তার মানে এটা একটা দিক যে মঙ্গল কিন্তু সব দিক থেকেই যে নেগেটিভ করছে তা কিন্তু নয়। বৃহস্পতি এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি শরীর স্বাস্থ্য দিক থেকে যেমন খুব একটা ভালো যাচ্ছে না, যাবে না, দেবে না, ঠিক তেমনি কিন্তু আপনার বিদেশ যারা যেতে চাইছেন বা বিদেশে যারা কর্মরত হতে চাইছেন তাদের জন্য কিন্তু এটা উত্তম সময়। তারপরে আসি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির এটা আমি বলবো যে অনেক দিন ধরে আপনাদের যে কাজগুলো হচ্ছিল না, যে কাজগুলো পেন্ডিং হয়েছিল, যে কাজগুলো আপনারা করে উঠতে পারছিলেন না, বা এটাও হতে পারে বহুদিন একটা কোনো টাকা আপনার অনেকটা টাকা আটকে রয়েছে, ব্লকেজ হয়ে রয়েছে, আপনার এই বৃহস্পতির পরিবর্তনে দেখা যাচ্ছে আপনার অনেক পুরনো ব্লকেজ টাকা বা ধার দেওয়া টাকা হতে পারে, বা অনেক কিছু প্ল্যানিং করে রেখেছিলেন, সেই প্ল্যানিং মতো কাজটা শুরু করতে পারছিলেন না, এইটা কিন্তু এখন আপনার জন্য অত্যন্ত ভালো সময়। আমি বলবো আপনারা নতুনভাবে কিন্তু কাজ শুরু করতে পারেন। আপনাদের কিন্তু এই সময়টা আপনাদের কিন্তু খুব ভালোভাবে আপনাদেরকে সাহায্য করবে। তারপরে আসি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিতে যেহেতু বৃহস্পতি সদ্য প্রবেশ করলো, অর্থাৎ সবে 1 ডিগ্রিতে প্রবেশ করে আস্তে আস্তে একটা প্রত্যেকটা প্ল্যানেটের সক্রিয়তা পেতে কিন্তু সময় লাগে, কারণ প্রত্যেকটা ঘরের যে 30 ডিগ্রি মান, প্রথম 5 ডিগ্রি পর্যন্ত কিন্তু সেই প্ল্যানেটটি দুর্বল থাকে। তাহলে আমরা প্রথমেই বলবো যে মিথুন রাশিতে বৃহস্পতির গোচরেই কিন্তু প্রথম দিকে ভালো ফল দেবে না। প্রথম দিকে ভালো ফল দেবে না হচ্ছে জুন থেকে জুলাই পর্যন্ত, কিন্তু একদম জানুয়ারি থেকে যদি আমরা ধরি বছরের মাঝামাঝি পর্যন্ত কিন্তু বৃহস্পতি আপনাকে ভালো ফল দেবে না। অনেক সময় দেখা যাবে আপনাকে নিরাশ করবে, আশাহত করবে, আপনার অনেক কাজ হওয়া কাজ সেগুলো হতে দেবে না, আটকে যাবে। আবার এটাও হতে পারে যাদের বহুদিনের কোনো রকম কোনো একটা কাজ যারা করছিলেন সেই কাজটা হঠাৎ করে চলে গেল, এটাও কিন্তু হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা রয়েছে। যেইটুকু যা আপনারা সুবিধে বেনিফিট পাবেন সেটা কিন্তু জুন জুলাইয়ের পর থেকে। জুন জুলাইয়ের পরে কি কি হতে পারে? জুন জুলাইয়ের পর যেটার একটা সম্ভাবনা রয়েছে, যাদের বহুদিন ধরে একটা সন্তানের চেষ্টা করছেন, প্ল্যানিং করছেন, সন্তান সেইভাবে আসছে না, তাদের জন্য বলবো এটা কিন্তু অত্যন্ত মোক্ষম সময়। তারা কিন্তু সন্তান ধারণের ক্ষেত্রে খুব আদর্শ সময় হিসাবে এটাকে দেখা যাচ্ছে। তারপরে আসি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির মানুষরা সাধারণত এমনিতেই ভীষণ রকম এরা মানসিকভাবে দুর্বল হয়, এরা খুব ভাবুক হয়, এরা খুব কল্পনাপ্রিয় হয়, এরা খুব সহজেই কিন্তু দুঃখ পায়। এই কর্কট রাশিতে বৃহস্পতির গোচরে ফার্স্ট যেটা হবে সেটা কিন্তু আমি বলবো খুব একটা শুভ ভালো আমি কিছু বলছি না, এটা হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে যে আপনি পুরনো কোনো দীর্ঘদিন যারা প্রণয়মূলক কোনো রিলেশনে রয়েছেন সেই রিলেশনটা ভেঙে যেতে পারে, বা মানুষ আপনাকে অকারণে ভুল বুঝবে, সেটা আপনার জন্য মানসিক পীড়ার কারণ হতে পারে। তার সাথে আরেকটা জিনিস যেটা, সেটা কিন্তু আপনাদের স্কিন ডিজিজ হওয়ার একটা পূর্ণ সম্ভাবনাও কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। এখানে কিন্তু বৃহস্পতি আপনাকে একটা জিনিস যেটা বেনিফিট দেবে সেটা হচ্ছে অর্থনৈতিক জায়গাটাকে কিন্তু কোনোরকমভাবে দুর্বল করবে না। যেই জায়গায় আছেন সেই জায়গাতেই আপনি স্টেবল থাকবেন, কিন্তু মানসিক চিত্ত চাঞ্চলতা, মানসিকভাবে আপনি অবসাদ, এগুলো কিন্তু বাড়িয়ে তোলার একটা পূর্ণ সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তারপরে আসছি হচ্ছে আমরা সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে এই সময়টা কিন্তু বৃহস্পতির গোচরটা আপনার জন্য দারুণ ভালো, দারুণ ভালো। যারা ব্যবসা করছেন তাদের জন্য উত্তম সময়। যারা ব্যবসা করছেন তারা কিন্তু দেখবেন আপনি হয়তো হতে পারে আপনি আপনার ব্যবসাটাকে নতুনভাবে মডিফাই করার চেষ্টা করছিলেন, সেটা করতে পারেন, বা আপনি হয়তো বিদেশের সাথে কোনো একটা ব্যবসায়ী একটা কানেকশন আপনি গড়ে তুলতে চাইছিলেন যেটা হচ্ছিল না, সেটা কিন্তু আপনার গড়ে উঠবে। আপনি আপনার ব্যবসার হয়তো এটাও হতে পারে কোনো একটা লাইন সংযোজন করলেন কিংবা পরিবর্তন করলেন, আপনি যেটাই করুন না কেন আপনার জন্য কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে এটা অত্যন্ত উত্তম এবং ভালো সময় কিন্তু আমরা ধরে নিতে পারি। তবে একটা ব্যাপার বলবো যে আপনাদের এবছর মোটামুটি আগস্টের পর থেকে কোনো না কোনোভাবে আপনাদের কিন্তু আঘাত লাগা, পড়ে রক্তপাত হওয়ার একটা কিন্তু যোগ কিন্তু দেখা যাচ্ছে। আদারওয়াইজ আপনাদের কিন্তু আপনাদের এই বৃহস্পতির গোচর আমি বলবো অত্যন্ত ভালো যাবে। তারপরে আসি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু এই বৃহস্পতির গোচর কিন্তু খারাপ নয়। বৃহস্পতির গোচর কিন্তু আপনাকে অর্থনৈতিক স্থিতিশীলতা দেবে। কন্যা রাশির ক্ষেত্রে মেন আরেকটা যেটা হবে সেটা হচ্ছে বহুদিন ধরে যারা নতুন কোনো গৃহ নির্মাণের পরিকল্পনা অথবা নতুন কোনো বাসস্থান কেনার প্ল্যানিং যারা করছিলেন, যারা অনেক দিন ধরে চেষ্টা করেও বিফল হচ্ছিলেন, তাদের কিন্তু এখন এই সময়টা অত্যন্ত উপযুক্ত সময় আপনারা নিজের বাসস্থানকে আপনারা তৈরি করতে পারবেন, সেটা ফ্ল্যাট হোক বাড়ি হোক, সেটা কিন্তু আপনারা করতে পারবেন। গৃহশান্তি গৃহসুখ কিন্তু সর্বদাই বিচার আপনার বিস্তার করে থাকবে। কিন্তু একটা সমস্যা যেটা হচ্ছে যে কোনো রকমভাবে আপনারা কিন্তু কোনো লোন বা দেনায় কিন্তু জড়াবেন না। যেটা আছে আপনার, যেটা আপনার মানে যতটা আপনার ক্ষমতা, সেই ক্ষমতা হিসেবেই কিন্তু আপনি চলুন। কোনো রকম যদি ক্ষমতার বাইরে গিয়ে আপনি কোনো কিছু করার চেষ্টা করেন, সেটার জন্য কিন্তু আপনার একেবারেই ভালো হবে না। তার জন্য আমি বলবো যে কন্যা রাশির কিন্তু খুব হিসেব করে বুঝে চলা উচিত। যাদের গৃহ নির্মাণের অনেক দিন ধরে একটা প্রচেষ্টা ছিল, সেটা কিন্তু এখন সফল হতে চলেছে আপনার। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু বলবো বৃহস্পতির গোচর আপনার জন্য খুব খুব ভালো ফল দেবে। বিশেষ করে ছাত্রছাত্রীরা পড়াশুনোর জন্য বাইরে যারা যেতে চাইছে তাদের জন্য কিন্তু এখন খুব ভালো সময়। বাইরে যাওয়ার জন্য এই যোগটা কিন্তু বৃহস্পতি আপনাদেরকে খুব ভালো একটা সময় আপনাদের এনে দিয়েছে। এই ফলটাই, এই সময়টা কিন্তু যারা বিদেশে পড়াশোনা করার জন্য যেতে চাইছো তারা কিন্তু আমি বলবো এই সময়টাকে একদম আঁকড়ে ধরো। এই সময়টা কিন্তু তোমাদের যথেষ্ট সহযোগিতা কিন্তু করবে। যাদের পড়াশোনার প্রতি একটা অনীহা, একটা কি বলবো, একটা লেথার্জি ভাব এসেছিলো, তাদেরও পড়াশোনার দিকটা বেশ উন্নত হবে তুলা রাশির জাতক বা জাতিকাদের। আর যারা চাকরি করছে তাদের জন্য কিন্তু এই সময়টা প্রমোশন হওয়ার একটা পূর্ণ যোগ রয়েছে। অনেক দিন ধরে প্রমোশন হচ্ছে না, আটকে রয়েছে, বা সেইখানে আপনি আপনার কর্ম পরিবর্তন বা আপনি একটা ভালো কিছু চাইছিলেন যেটা আপনার অনেক দিন হচ্ছিল না, সেই সময়টা কিন্তু এখন আপনার জন্য উপযুক্ত সময়। এই সময়টাকে কিন্তু আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন। তারপরে যেটা আসছি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু আপনাদের অনেক অনেক বেশি সচেতন এবং সাবধানতা অবলম্বন করা উচিত। কারণটা বৃহস্পতি এই গোচর বৃশ্চিক রাশির জন্য কিন্তু খুব একটা ভালো ফল দেবে না। এই সময়টা কিন্তু আপনাদের হিসেব করে বুঝে কিন্তু আপনাদের চলার সময়। এই সময় একটা জিনিস যেটা হবে সেটা আপনাদের উচ্চাকাঙ্ক্ষা কিন্তু একটা বাড়বে। হয়তো আপনি ভাবছেন যে আমি একটা খুব বড় গাড়ি কিনি বা খুব সুন্দর একটা বড় একটা ফ্ল্যাট কিনি, কোনো না কোনোভাবে আপনার শখ শৌখিনতার উপরে কিন্তু একটা আকর্ষণ বাড়বে, যেটাই কিন্তু আপনার সর্বনাশের মূল হতে চলেছে। বৃশ্চিক রাশির এই সময় অত্যন্ত হিসেব করে চলা উচিত। বেপরোয়া খরচা, অপ্রয়োজনীয় খরচা একদম করা উচিত নয়, তাহলে কিন্তু আপনার অর্থনৈতিক অবক্ষয় নিশ্চিতভাবে হবে। আপনাকে কিন্তু এই সময় কোনো না কোনোভাবে আপনাকে যেটা করাবে সেটা হচ্ছে উচ্চাকাঙ্ক্ষা, উচ্চ লালসা, বা আপনাকে বড় কিছু করার ওপরে কিন্তু আপনার একটা ঝোঁক দৃষ্টি আকর্ষণ করবে, যেটা কিন্তু আপনাকে নানা প্রকার সমস্যা দেবে। আপনার হিসেব মতো আপনি চলবেন, আপনার যতটা আপনার মনে হবে আপনি করতে পারবেন করবেন। কোনো রকমভাবে দেনা বা লোন এই বিষয়ে কিন্তু একদম কিন্তু আপনি এগোবেন না, তাহলে কিন্তু আপনার সমস্যার কিন্তু শেষ থাকবে না। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেই বলবো, যাদের মাইগ্রেন অর্থাৎ মাথা যন্ত্রণা সংক্রান্ত সমস্যা অথবা যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা বা ঠান্ডা লাগা জনিত সমস্যা, তাদের কিন্তু এই রোগটার প্রকোপ অনেক বেশি বাড়তে চলেছে, অর্থাৎ আপনাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। বৃশ্চিকের পরে অবশেষে আসি ধনুরাশি। ধনুরাশির কিন্তু সময়টা অত্যন্ত ভালো। ধনুরাশির ক্ষেত্রে সময়টা ভীষণ ভালো। ধনুরাশির ক্ষেত্রে যারা বিয়ে করার জন্য অনেক দিন ধরে সঠিক পাত্র বা পাত্রী পাচ্ছিলেন না, তাদের কিন্তু এখন বিয়ের জন্য খুব ভালো উত্তম সময়। এটা অনেক সময় হয় যে দীর্ঘদিন ধরে আপনার মেয়ে সুশ্রী শিক্ষিতা, তথাপি আপনি যথাযথ পাত্র আপনি পাচ্ছেন না, বা এটাও হতে পারে আপনার ছেলে সুদর্শন, ভালো কর্মরত বা ব্যবসা করছে, কিন্তু ভালো মেয়ে আপনি পাচ্ছেন না। এই সময়টা কিন্তু ধনুরাশির ক্ষেত্রে আদর্শ বিয়ের সময়। এই সময়টা কিন্তু আপনাদের বিয়ের জন্য অত্যন্ত ভালো। এই ধনুরাশির জাতক বা জাতিকাদের যারা বিয়ে করার জন্য মানে বিয়ের ব্যাপার রয়েছে, তাদের কিন্তু বিয়ে হওয়ার পূর্ণ যোগ কিন্তু এখানে দেখা যাচ্ছে। অর্থনৈতিক জায়গাতে কোনো সমস্যা কিন্তু হবে না। ধনুরাশির ক্ষেত্রে আরেকটাও যেটা দেখা যাচ্ছে, যারা বিদেশ যেতে চাইছেন ঘুরতে, অনেক দিন ধরেই ইচ্ছে, তাদের কিন্তু বিদেশ যাওয়ার যোগ কিন্তু রয়েছে। সেটা কর্মসূত্রে নয়, সেটা কোনো না কোনোভাবে ফ্যামিলি নিয়ে আপনি বিদেশ ভ্রমণ, সেই জায়গাটাকেও কিন্তু নির্দেশ করছে। অবশেষে নয়, আরও কয়েকটা রাশি রয়েছে। তারপরে আসি মকর রাশি। মকর রাশিতেও কিন্তু আমি বলবো সাবধানতা অবলম্বন করতে হবে। মকর রাশির ক্ষেত্রে যেটা সমস্যা হবে, এই সময় আপনাকে অর্থনৈতিক দিকটাকে কিন্তু ভীষণ বুঝে চলতে হবে। আপনি দেখবেন প্রত্যেকটা কাজে আপনাকে হতে পারে আপনাকে আশাহত হচ্ছে, আপনি পরিশ্রম দেওয়া সত্ত্বেও সেই কাজটা হচ্ছে না, প্রত্যেকটা কাজের কিন্তু আপনার গতিমন্থন হবে। এটা কিন্তু আপনার ঘাবড়াবার কিছু নেই, কারণ এই বৃহস্পতি কিন্তু আপনাকে সুফল দেবে অক্টোবরের পর থেকে। প্রথম দিকে আপনাকে প্রত্যেকটা কাজে কিন্তু আপনাকে ডিলে করাবেই। তার সাথে আরেকটা যেটা দেবে, আপনাদের মধ্যে ভীষণ রকম একটা ল্যাথার্জি, একটা কুড়েমি ভাব কিন্তু দেবে, যেটার জন্যও কিন্তু আপনি অনেক সুযোগ সুবিধে থেকে আপনি বঞ্চিত হবেন। যার জন্য বলবো ল্যাথার্জি ভাব যাদের রয়েছে তারা কিন্তু সেই অভ্যেসটা তাদেরকে কিন্তু ছাড়তে হবেই, কারণ এই সময়টা কিন্তু আপনার এই কুড়েমি বা ল্যাথার্জি ভাবের জন্য বলুন, গ্রহগত কারণেও বলুন, আপনার কিন্তু প্রত্যেকটা কাজ ডিলে হতে চলেছে, কোনো কাজ কিন্তু একবারে হবে না। কিন্তু অক্টোবরের পর থেকে আপনার কিন্তু, বা আমি বলবো আগস্টের পর থেকেও বলা যায়, আপনার কিন্তু অবস্থার উন্নতি অনেকটাই কিন্তু ঘটবে।
এক্ষেত্রে আরেকটা ব্যাপার বলি, কোনো কোনো ক্ষেত্রে আপনার সন্তানকে নিয়ে কিন্তু আপনার একটা মানসিক চিন্তা আপনার কিন্তু বাড়তে পারে, সেটা সে যে কোনো কারণেই হোক না কেন, সন্তান থেকে একটা মনোকষ্টের জায়গাও কিন্তু দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রেও বলবো কিন্তু এই বৃহস্পতির গোচরটা অত্যন্ত ভালো। কুম্ভ রাশি অলরেডি অনেক দিন ধরে শনি সাড়ে সাতির মধ্যে দিয়েই চলছেন, তাদের প্রত্যেকটা কাজে বাধা, কোনো না কোনোভাবে তাদের একটা মানসিক অবসাদ, ডিপ্রেশন দিচ্ছিল। তারা মনে করছিল যে আর বুঝি কোনো কিছু হয়ে উঠবে না, সব কিছু এখন প্রায় শেষের দিকে। তারা অলরেডি শনির সাড়ে সাতির লাস্ট চরণে যাওয়ার পরে মানসিকভাবে কিন্তু অনেকটাই কিন্তু তারা রিলিফ হয়েছে। ক্রমশ আস্তে আস্তে তাদের মধ্যে কিন্তু আবার সেই বেঁচে থাকার আনন্দ, সেটা আর নতুন করে কিছু করার আনন্দ, সেটা কিন্তু তারা খুঁজে পাচ্ছে। তার সাথে এই বৃহস্পতির গোচর কিন্তু আপনাদের অর্থনৈতিকভাবে দারুণভাবে সাহায্য করবে। আপনারা কিন্তু নতুন কোনো দিগন্ত খুঁজে পাবেন, আপনাদের মনের মধ্যে কিন্তু নতুন কোনো এনার্জির একটা সঞ্চার হবে, যেখান থেকে আপনার মনে হবে যে আমি পারবো, আমার মধ্যে সেই ক্ষমতা আছে। আপনার মধ্যে কিন্তু অদ্ভুত রকম একটা আপনার মনের এনার্জি বলুন, আপনার মধ্যে একটা অদ্ভুত ক্ষমতা বলুন, সেটা কিন্তু আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। এটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো সময়টা অত্যন্ত ভালো। লাস্ট শেষ রাশি যেটা আমি বলবো সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কয়েকটা বিষয় বাদ দিয়ে কিন্তু আমি বলবো ওভারঅল সময়টা খারাপ নয়। মীন রাশির ক্ষেত্রে কয়েকটা জিনিস, যারা বহুদিন আইনি সমস্যায় ভুগছিলেন, যারা বহুদিন কোনো আইনি জটিলতার মধ্যে পড়েছিলেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারছিলেন না, তারা কিন্তু এই বৃহস্পতির গোচরে আইনি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কোনো না কোনোভাবে হতে পারে আপনি আপনার প্রিয়জনদের বা জমি সংক্রান্ত বা যে কোনো আইনি সংক্রান্ত সমস্যার সমাধান কিন্তু হতে চলেছে। বহুদিনের পুরনো শত্রুতা, সেই শত্রুতার জেরে নানা রকম সমস্যার সম্মুখীন, সেই শত্রুতাও কিন্তু আপনার এখন বশ্যতা স্বীকার করবে। আপনার দীর্ঘদিন যদি কারোর শত্রুতার একটা জায়গা আপনার মনে হয়ে থাকে, আপনাকে নানা রকমভাবে সমস্যার সৃষ্টি করছে, অযথা শত্রুতার জায়গা দিচ্ছে, তারা কিন্তু দেখবেন এই শনির গোচরে শত্রুতার জায়গা আর কিন্তু দিচ্ছে না। সেক্ষেত্রে একটা জিনিস বলবো যে আইনি সমস্যা যদি থেকে থাকে সেখান থেকে তো রিলিফ পাবেনই, নতুন করে কোনো আইনি সমস্যায় কিন্তু জড়াবেন না। যতটা থাকা যায় সংযতভাবে থাকাটাই কিন্তু আপনাদের জন্য শ্রেয়। অর্থনৈতিক দিকটা কিন্তু আমি মীন রাশির ক্ষেত্রে খারাপ বলবো না, তবে একটা ব্যাপার আমি বলবো, যারা ব্যবসা করছেন তারা কিন্তু কোনো রকমভাবে স্থান পরিবর্তন করবেন না, বা কোনো রকম কোনো নতুনভাবে মডিফাই করা বা কোনো কিছু নতুন করে সংযোজন করা, সেটা কিন্তু আপনার এই সময় একদম আদর্শ সময় নয়। আপনি যেইভাবে চলছেন সেইভাবেই থাকবেন, সেইভাবেই কিন্তু আপনার স্টেপ বাই স্টেপ বাই অর্থনৈতিক স্থিতিশীলতা থাকবে।
আপনি কিন্তু নতুন কোনো প্ল্যানিং করার এখন কিন্তু আপনার সময় নেই, সময় না। শরীর স্বাস্থ্য নিয়ে আপনার কিন্তু বিশেষ কোনো চিন্তার কারণ নেই, শরীর স্বাস্থ্য কিন্তু ওভারঅল আপনার ভালো থাকবে। তো প্রত্যেকটা রাশি বিষয়ে আমি অল্প বিস্তর যতটুকু বলা সম্ভব হলো বললাম। যদি আমি আরও ডিটেলসে ব্যাখ্যা করি তাহলে অনুষ্ঠানটা অনেক অনেক বেশি বড় হয়ে যাবে। তো এই ক্ষেত্রে সবাইকেই আমি বলবো, যাদের এই রাশি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকবে তারা কমেন্ট বক্সে গিয়ে আমাকে প্রশ্ন জানাতে পারেন। সবাই জানেন আমি সাধ্যমতো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। আজকের মতো সবাই ভালো থাকবেন। এরপরে আবার একটা নতুন অনুষ্ঠান নিয়ে আসবো। নমস্কার।